হাইড্রেনের কাজ দ্রুত শেষ করার দাবি জানালেন রেলের নিত্যযাত্রী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। প্রায় 2 মাস ধরে কাজ চলায় স্থানীয় মানুষজনের পাশাপাশি বেশ কিছুটা সমস্যায় পড়ছেন রেলের যাত্রীরা। ঘটনাটি আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বসন্তপুর মোড় সংলগ্ন এলাকা থেকে স্টেশনে যাওয়ার রাস্তার। ওই রাস্তার উপর হাইড্রেনের কাজ চলায় রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ রয়েছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই এই এলাকায় নিকাশি সমস্যা ছিল। তাই পৌরসভার পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের সুবিধার কথা ভেবে ওই এলাকায় একটি হাইড্রেন তৈরির কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই কাজ শেষ হলে তারা ভীষণভাবে উপকৃত হবেন, কারণ নিকাশি ব্যবস্থা নিয়ে তারা সারা বছর সমস্যায় থাকেন, আর বর্ষাকালে তা ভয়ঙ্কর আকার ধারণ করে। এবার পৌরসভা সেই সমস্যা দূর করতে সচেষ্ট হওয়ায় তারা ভীষণই খুশি। অন্যদিকে নিত্যযাত্রীদের বক্তব্য, ওই রাস্তা ব্যবহার করে তারা স্টেশনে যাতায়াত করেন, তাই দ্রুত যদি ওই কাজ শেষ করা যায় তাহলে তারা খুবই উপকৃত হবেন। এ ব্যাপারে আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী দ্রুত কাজ শেষ করার ব্যাপারে আশ্বাস দিয়েছেন।
জল ঢুকে যাচ্ছে, বহু লোকের সাইকেল বা এই গাড়ি ফাড়ি নিয়ে যাতায়াত করা অসুবিধা হচ্ছে, ঘুরে ঘুরে চারদিকে যেতে হচ্ছে।
কতদিন চলছে কাজ?
হয়ে গেল প্রায় 2 মাসের বেশি হয়ে যাবে মনে হচ্ছে।
সমস্যাটা কি বর্ষাকালে বেশি হচ্ছে না এর আগেও হচ্ছিল?
সব সময়ই হচ্ছে, যবে থেকে বন্ধ হয়েছে তবে থেকেই অসুবিধা হচ্ছে।
কি চাইছেন কি?
তাড়াতাড়ি কাজটা হয়ে যাক, রাস্তা ক্লিয়ার হয়ে যাক আবার।
কি নাম কাকু?
বিশ্বনাথ রায়।
সুবিধে বলতে আমাদের ড্রেন ছিল না, ড্রেনটা হচ্ছে। জল নিকাশির একটা অসুবিধে ছিল, আমরা সব চৌবাচ্চার মধ্যে জল ফেলছিলাম, একটা তো অসুবিধার মধ্যে ছিল, চৌবাচ্চা ভর্তি হয়ে গেলে আমাদের অসুবিধে হচ্ছিলো। এখন এবার ড্রেনটা হয়ে গেলে আমাদের ধরুন জল নিকাশির ব্যাপারটা তো আমাদের অন্তত একটা সমাধান হয়ে যাবে, একটা পার্মানেন্ট সমাধান। আর অসুবিধে আপাতত এখন কিছু তেমন হচ্ছে যেটা একটু যাতায়াতের সমস্যা একটু হচ্ছে। একটা ভালো জিনিস পেতে গেলে তো একটু কষ্ট স্বীকার করতেই হবে।
এখানে কতজন পড়ে গিয়েছিল বাইক কিংবা সাইকেল নিয়ে?
হ্যাঁ, ওটা তো ঘেরা রয়েছে। আসলে অনেকে কী করছে, সরিয়ে দিচ্ছে, ঘেরাটাকে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওখানে ওই সেই পুলিশের সেখানে রাস্তা বন্ধ বলে লিখে দিয়ে আছে, ডিভাইডারটা দিয়ে দিচ্ছে, তারা সেগুলো সরিয়ে দিয়ে নিজেরাই জোর করে আসছে। এবার জোর করে আসতে গেলে ধরুন সেখানে নিজেদের একটা অসুবিধা তো হবে।
এইটা দিয়ে স্টেশনের রাস্তা খুব তাড়াতাড়ি যাওয়া যায়?
হ্যাঁ, এদিকটা দিয়ে একটু রাস্তাটা সুবিধা আছে।
প্রায় কতদিন বন্ধ আছে এই রাস্তাটা?
এই তো মাস দুই হবে, মাস দুই আছে এখনও রাস্তাটা। ধরুন স্টেশন পর্যন্ত পুরোটা তো যাবে। এই যতদিন না এই কাজটা কমপ্লিট হচ্ছে, তারপরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো কাজ বন্ধ হয়ে যাচ্ছে। এই যে ড্রেনে জল বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো আবার এই জলগুলো ওদিকে ইয়ে করতে হবে, ওই কী বলে মেশিন নিয়ে এসে জল, পাম্প নিয়ে এসে জলটা ফেলতে হবে, ফেলে আবার কাজ করতে হবে। এই কারণে আরও দেরি হয়ে যাচ্ছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড।
কী নাম কাকু আপনার?
কাজল দে।
ঠিকই যাচ্ছেন এখন?
এখন এই তো এটা বাঁদিকে যে রাস্তাটা রয়েছে সাইড রাস্তা, সাইড রাস্তা দিয়ে গিয়ে মেন রাস্তায় উঠছি, উঠে বাজারে যাচ্ছি বা যেখানে যাওয়ার দরকার সেদিকে চলে যাচ্ছি।
তাহলে এরপর যখন রাস্তা বাড়বে, ওই পাশের পাড়ার লোক তাহলে কোন দিক দিয়ে যাবে? তো রাস্তা আছে কোনো?
ওরা যখন আসবে এইভাবেই হেঁটে হেঁটে আসতে হবে। আমাদের তো গাড়ি বের করা যায় না, মোটর বাইকও বের করতে পারছিলাম না, এখন তবু একটু করতে পারছি। সেই সময় মোটর বাইকও বের করা যাবে না। গাড়ি তো সব যে যার আমাদের চার চাকা গাড়ি যাদের সব অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে। গাড়ি এখানে চার চাকা গাড়ি এদিকে আর কারো নাই, সবাই অন্যান্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে। যতদিন না রাস্তা কমপ্লিট হচ্ছে ততদিন গাড়ি আসবে না। এমনি হেঁটে যাওয়া যাবে, হেঁটে আমাদের এই সাইড রাস্তা দিয়ে এদিক সেদিক করে যেয়ে আমাদের চলে যেতে পারবো।
কি চাইছেন কি তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হোক?
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই। কাজ তো যত তাড়াতাড়ি শেষ হবে তত ধরুন না এই যে সাময়িক যে অসুবিধাটা, সে অসুবিধাটা রিকভার করা যাবে।
সমস্যা আছে, তবে সমস্যা অনেক অনেক সমাধান হয়ে আসছে। বড় বড় হাইড্রেন হয়েছে, এইটা আমাদের সাইড ড্রেনটাও এটাও চলছে, কাজ মোটামুটি সব হয়েই রয়েছে। এবার ঢাকনাগুলো কভার হবে আর ওইখানটা জয়েন্ট করলে আমাদের এইখানে সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যাবে। তবে একটা বড় কাজ করতে গেলে তো একটু সময় সাপেক্ষ, সময় লাগবেই, সেগুলো আমাদেরকে স্যাক্রিফাইস করতেই হবে।
এইটা দিয়ে কি স্টেশন যাওয়া যায়?
হ্যাঁ, এটা স্টেশন।
মানুষজন কি এটা দিয়ে যাতায়াত করছে?
এটা দিয়ে যাতায়াত করছে সবসময়।
তারা
প্রচুর লোক, মানে গাড়ি আসলে গেলে মানে সেখানে কান পাতা দেয়, এখানে এত গ্যাদারিং হয় এই রাস্তাটায়, সেই নিয়ে একটু অসুবিধে হচ্ছে। ওনারাও চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব এটা কানেকশান করে দিয়ে আর কি।
ওই জন্য কি ঘিরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওইটা ঘিরে দেওয়া হয়েছে। ওরা তো কাজ করছে, কাজ করতে করতে লেবারদের সাথে একটু মানে কাজের অসুবিধা হচ্ছে, কাজের অসুবিধা সেই নিয়ে ওরা একটু এমনিতেই তো যে কোনো কাজ করতে গেলে তাদেরকে প্রোটেকশান দিয়েই করতে হয়, আর এটা তো প্রচুর লোক যাতায়াত করছে, যার ফলে কাউকে রাখতে পারছে না বলে ওই জন্য ব্যারিকেড দেওয়া আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড।
কী নাম কাকু আপনার?
আমার নাম সুশান্ত কুমার কারক।
আমি এজেন্সির সঙ্গে কথা বললাম, ও বলছে যে কালকে মেন ড্রেনটা জুড়ে দেবে আর স্ল্যাব ঢালা চলছে, স্ল্যাবগুলো আগে বসিয়ে দেবে, তারপর রাস্তা কাটবে, বুঝলেন তো। তা কাজেই দিন 15-র মধ্যে ওর কাজ শেষ হয়ে যাবে।
সাধারণ মানুষের জন্য কি বলবেন, যারা বাসিন্দা তাদেরকে কি বলবেন?
দেখুন, একটু অসুবিধে হবে, কিন্তু এখন তো আবার 5 বছরের ভালোভাবে চলবে রাস্তাটা, কাজে একটু সহ্য করে নিন আর কি বলবো।
ড্রেনের জন্যই কাটা হয়েছে?
হুম, হ্যাঁ, ড্রেন কাটার জন্য কাটা হচ্ছে।
ড্রেন করার জন্যই কাটা হচ্ছে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।